হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হইলাম। আজকে বানাবো নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে কালোজিরার ভর্তা। তো কালোজিরার ভর্তা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে, আর এটা সকল ওষুধের মহা ওষুধ বলা হয় এই কালো জিরাকে। এই কালো জিরা খেলে শরীরের অনেক কিছুই রোগ সারে। কালো জিরা আমি কাঠখোলায়, শুকনো কাঠখোলায় ভেজে নিচ্ছি। এটা গায়ের ব্যথা থেকে শুরু করে সকল ওষুধের মহা ওষুধ বলা হয় এই কালো জিরা। তো কালো জিরা আমার ভাজা হয়ে গেছে, শিলনোড়ায় ভালোভাবে ডলে ডলে বেটে নিয়েছি। তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম অল্প পরিমাণ হলুদ আর লবণ দিয়ে। তারপর ভালোভাবে বাটা হয়ে গেছে, একটু স্বাদ মতো লবণ মিশিয়ে মিক্সড করে নিলাম। ভর্তাটা আমি রেডি হয়ে গেল আমার ভর্তা। এটা গরম ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে। আপনার যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন।